নবীজি বিছানায় পড়ে আছেন, সাহাবাই কেরামরা কাঁদতেছেন, বিবিরা কাঁদতেছে, সবচেয়ে বেশি কাঁদতেছিলেন হযরতে ফাতেমা। নবীজির কলিজার টুকরা সন্তান হযরতে ফাতেমা বেশি কাঁদতেছিল। আল্লাহ নবী যন্ত্রণা সহ্য করতে পারছিলেন না, কয়েকদিন থেকে জ্বর, পাঁচ থেকে সাত দিন যাবত আল্লাহ নবীর শরীরে প্রচন্ড জ্বর। নবীজি হযরতে ফাতেমাকে বললেন, মা বেশি করে তুমি কেঁদো না, তোমার চোখের পানি আমার সহ্য হয় না। তবে আমি তোমার একটা সংবাদ দিয়ে যাচ্ছি, আমার ইন্তেকালের কিছুদিনের মধ্যেই কবরে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। হযরতে ফাতেমা বুঝতে পেরেছেন বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই পরিবারে এই বংশে সর্বপ্রথম যদি কেউ দুনিয়া থেকে চলে যায় তাহলে আমি হয়তো যাব, আর আমি মরে যাবার সঙ্গে সঙ্গে কবরে আমার বাবার সঙ্গে দেখা হয়ে যাবে। হযরতে ফাতেমা কান্না বন্ধ করে দিলেন। হযরত আয়েশা সিদ্দিকা আমাদের মা জিজ্ঞাসা করলেন, বেটি রে, কিছুক্ষণ আগেই তুমি পাগলের মতো কান্না করলে, এখন কেন থেমে গেলে? হযরতে ফাতেমা বললেন, মা আমার বাবা আমাকে এই সংবাদ দিয়েছে। সবাই ঘরের ভিতরে আছেন, মালাকুল মাউত এসে গেছে, দরজায় কে যেন নাড়তেছিল, করাঘাত করলো, কেউ বুঝুক আর নাই বুঝুক, আল্লাহর নবী বুঝতে পেরেছে মনে হয় আমার সময় হয়ে গেছে, মালাকুল মাউত চলে এসেছে। শুনতেছেন কথা? নবীজি বললেন, দরজা খুলে দাও। হযরতে ফাতেমা দরজা খুলে দিল। হযরতে ফাতেমা বললেন, বাবা এমন একজন মানুষকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখলাম, মক্কা মদিনায় কোনোদিন এত বড় লম্বা মানুষ দেখি নাই, যার পা গুলো মনে হয় জমিনে আর মাথাটা মনে হয় আসমানে লেগে আছে। এত বড় একজন মানুষ দেখলাম। আল্লাহ নবী বুঝতে পেরেছেন মালাকুল মাউত এসে গেছে। নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। মালাকুল মাউত আল্লাহর নবীর আস নবীজির সামনে আসার আগে হযরতে জিবরাইল সালাম দিলেন। আর জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন আল্লাহ পাক জানতে চেয়েছেন। এখন বলুন তো আল্লাহর নবী কেমন আছে? আল্লাহ কি দেখছেন না? দেখতে পাচ্ছেন না? নবীজি বললেন, জিবরাইল আমি কেমন আছি আল্লাহ কি আমাকে দেখতে পাচ্ছেন না? তার নবী কেমন আছে? জিবরাইল বললেন, ওগো আল্লাহর নবী আপনি কেমন আছেন আপনার মুখ থেকেই আল্লাহ পাক শুনতে চেয়েছেন।
নবীজি বললেন, আমি খুব ভালো নাই, অসুস্থ, কয়েকদিন থেকে জ্বরে পড়ে আছি। হযরতে জিবরিল বললেন, ওগো আল্লাহর নবী, আজ আমি একাই আসি নাই, আমার সাথে আর একজন এসেছেন, তিনি আর কেউ না, হযরতে মালাকুল মাউত। নবীজির চোখের কোনা দিয়া পানি পড়তে লাগলো, আল্লাহর নবীর চোখগুলো ফুলে যাচ্ছিল। নবীজি বুঝতে পেরেছে মনে হয় মালাকুল মাউত আমার জান কবজ করবে। হযরতে মালাকুল মাউত সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন। এরপর আল্লাহর নবী বললেন, মালাকুল মাউত তুমি কেমন আছো? মালাকুল মাউত বললেন, হুজুর আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহর নবী বললেন, আমি বড় অসুস্থ, আমার কিছু ভালো লাগছে না। মালাকুল মাউত বললেন, নবীজি আপনি যদি আমাকে ফিরে যেতে বলেন আমি ফিরে যাব, দুনিয়ার কোনো মানুষের কাছে আমাকে পারমিশন চাইতে বলা হয় নাই, আপনি একমাত্র নবী, আপনার কাছে আমাকে পারমিশন চেতে বলা হয়েছে। আপনি যদি অনুমতি দেন আমি আপনার জান কবজ করব, আর যদি বলেন যে না আমি চলে যাব। সময় হয়ে গেছে আল্লাহ নবীর জান কবজ হবে। মৃত্যুর যন্ত্রণা কি রকম? নবীজি বলেন, মালাকুল মাউত যখন আমার বুকের উপরে তার হাত রাখলো, মনে হয় যেন গোটা দুনিয়া আমার বুকের উপর চাপা দিয়েছে। আল্লাহ নবীর চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মালাকুল মাউত হাতটা তোমার সরায় না, আর যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না, হাতটা তোমার সরায় নাও। আর একটা কথা শোনো, আমি একটু সময় দাও, আমি একটু আল্লাহর সঙ্গে আমার রবের সঙ্গে কথা বলবো। আল্লাহ নবী সেই দিন বললেন, আল্লাহ মালাকুল মাউত জান কবজ করার সময় যে যন্ত্রণা আমার শুরু হয়েছে, যত যন্ত্রণা আছে আল্লাহ তুমি আমাকে দাও, কিন্তু আমার উম্মতের উপরে এইরকম যন্ত্রণা তুমি দিও না। সুবহানাল্লাহ জোরে কবেন না? বিশ্বাস করুন মুসলমান, সেই দিন মালাকুল মাউত বলেছিল, ইয়া রাসূলুল্লাহ সব শুনতে পাবো, কিন্তু এই কথাটা আমি শুনবো না। আমার উম্মতের জান আপনি একটু ধীরে ধীরে কবজ করবেন, এই কথা শুনবো না। সম্মানিত মুসল্লিবৃন্দ, এক একজন নবী রাসূলগণকে আল্লাহ পাক এক একটা মুজিজা দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের কথা একটা মনে পড়ে গেল। হযরত ঈসা নবী তিনি তার কওমের মানুষদেরকে যখন দাওয়াত দিচ্ছিলেন, একদিন তার কওমের মানুষরা বলল, ও হযরত ঈসা পয়গম্বর, আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন, মুজিজা তো আপনি অনেক দেখাইছেন, তবে আপনি এই যে কবরস্থান আছে, এই কবরস্থানের কোনো একজন মরা মানুষকে কবর থেকে যদি আপনি তুলে কথা বলাই দিতে পারেন, আমরা ঈমান আনব। সুবহানাল্লাহ কবেন না? আমরা কি আনবো? ঘুমাচ্ছেন নাকি আপনারা? আমার খুব অনুরোধ থাকবে, মসজিদে কেউ মেহেরবানি করে ঘুমাবেন না, অত্যন্ত দুঃখজনক এটা। হযরত ঈসা পয়গম্বর আল্লাহকে বলেন, রব্বুল আলামিন, আমি কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছি। নবীরা যখন মুসিবতে পড়তেন সেজদায় যেতেন কার কাছে? সবাই বলুন কার কাছে? আল্লাহকে বললেন। আল্লাহ পাক বললেন, কুম বিইজনিল্লাহ। হযরত ঈসা পয়গম্বর, তুমি কবরস্থানের দিকে আঙ্গুল ইশারা করে বলো, কুম বিইজনিল্লাহ। হযরত ঈসা পয়গম্বর কবরের দিকে তাকায়া যখনই বললেন কুম বিইজনিল্লাহ, কবরবাসী কবরস্থান থেকে সুন্দরভাবে উঠল। আল্লাহু আকবার কবেন না? কবর থেকে উঠার পরে হযরত ঈসা পয়গম্বরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ঈসা, ইয়া ঈসা রুহুল্লাহ। হযরত ঈসা নবী অ্যাস্টনিশ অবাক হয়ে গেল, উপস্থিত জনতা সবাই অবাক হয়ে গেল। হযরত ঈসা দাঁড়িয়ে আছেন, কবরস্থান থেকে লোকটা উঠে নিজেই শুধু সালাম দিয়ে শেষ করলেন না, আবার বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি শুধু সালাম দিলাম না, আমার বাবার পক্ষ থেকেও আপনাকে সালাম দিলাম। সুবহানাল্লাহ। শুধু আমি সালাম দিলাম না, আমার বাবার পক্ষ থেকে আপনাকে সালাম দিলাম। সুবহানাল্লাহ কবেন না? সবাই অবাক হয়ে গেল। হযরত ঈসা পয়গম্বর বললেন, তোমার পরিচয় কি, কি তোমার নাম একটু বলবা নাকি? এবার কবরস্থানের ওই লোকটা জবাব দিচ্ছেন, হুজুর আমার নাম হলো শাম। কি নাম? শাম। আমার বাবার নাম হলো হযরত নূহ। আমি বলেছিলাম জুমার খুতবাতে হযরত নূহ নবীর কয়টা বেটা ছিল? চারজন। কয়জন ছিল? চারজন। মুখস্থ করবেন। হাম, সাম, ইয়াফেস, কেনান, চারটা পুত্র ছিল। এই শাম ছিল এই কবরের মানুষ। বলল, হুজুর আমি হযরত নূহ পয়গাম্বরের বেটা। আমার বাবা যখন বেঁচে ছিল আমি এই কবরে সাড়ে চার হাজার বছর থেকে আছি। সুবহানাল্লাহ কবেন না? কয় হাজার বছর? সাড়ে চার হাজার বছর থেকে আমি এই কবরে আছি। যখন বেঁচে ছিলাম আমার বাবা আমাকে একদিন বলল, বেটারে, তোমার মৃত্যুর পরে কবরে তোমাকে আর একবার হয়তো উঠে লাগতে পারে। হযরত ঈসা পয়গাম্বরের মুজিজা হিসাবে তোমাকে আল্লাহ পাক দুনিয়াতে আর একবার জিন্দা করবে।
তবে আমার ওসিয়ত, আমার পক্ষ থেকে ওনাকে সালাম দিও, কারণ আমিও নবী, হযরত ঈসাও কি নবী। এক নবী আর একজন নবীর সাথে বন্ধুত্ব ভালো। আমার ভাই তিনি, বলিও আমার বাবা নূহ নবী আপনাকে সালাম দিয়েছে। হযরত।